চা দাও তো। সকাল সকাল তাড়াহুড়ো করে বাড়ি থেকে কাজের জন্য রওনা দিতে গিয়ে আর বাড়ি থেকে চা খেয়ে আসা হয়নি। থু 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 থু। আরে এটা চা না লোচা? এত খারাপ আর ফ্যাচ ফ্যাচে চা আমি জীবনে খাইনি, জীবনে না।
কেন দাদা, কি হয়েছে?
এটা কোনো চা হয়েছে? এই চা মুখে দেওয়া যায়? আজকে সকালটাই আমার একদম খারাপ করে দিলে তুমি।
কয় কাপ চা বিক্রি হলো গো?
আর বলো না, দশ কাপ চা বিক্রি হয়েছে।
মাত্র দশ কাপ? রোজ রোজ এত কম চা বিক্রি হলে চলবে কী করে বলো তো?
আর কি করব বলো তো?
এখনই তো দশ কাপ করে চা বিক্রি হচ্ছে, আর দুদিন পর থেকেই তো বর্ষা নামবে, তখন কে তোমার চা খেতে আসবে?
দেখি কি হয়। যা বৃষ্টি শুরু হলো, মনে হচ্ছে যত বৃষ্টি সব আজই হবে। এখানে বসে থাকলে আমার আর চা বিক্রি হবে না। এক কাজ করি, আমি চা নিয়ে খদ্দেরের কাছে যাই। চা খাবে চা, দুধ চা, লিকার চা, লেবু চা, বৃষ্টির দিনে গরম চা খেয়ে দেখুন দাদা, একদম গরম চা।
ও চাওয়ালা, দুটো চা দিয়ে যাও তো।
হ্যাঁ বাবু, আসছি।
উফ বাবা।
কি হলো দাদা?
আরে দাদা চাটা তো অসাধারণ হয়েছে বলার মতো না।
ইয়ে মানে হা হা হা, সবই আপনাদের জন্য।
হেভি চা বানিয়েছো তো একেবারে মানে ফাইভ স্টার হোটেল ফেল। এ কি জাদু নাকি হ্যাঁ?
আরে না না, আমি একাই চা বানিয়েছি, রোজ যেমন বানাই তেমনই বানিয়েছি।
আর এক কাপ চা দাও তো দেখি।
কই, আমাকেও একটা চা দাও তো, দেখি আজকের চাটা কেমন হলো। বাহ, আজকের চাটা তো সত্যি দারুণ হয়েছে।
কই গো গিন্নি, কোথায় গেলে গেলে কোথায়?
কি হয়েছে কি, এত চেঁচামেচি করছো কেন?
তাহলে আর কি বলছি গো গিন্নি, কাল দশ আর আজ একেবারে দুশো, অর্থাৎ কুড়ি গুণ।
হলো কি গো, এত কাপ চা আজ বিক্রি হয়েছে?
তাহলে আর কি বলছি গো গিন্নি, কাল দশ আর আজ একেবারে দুশো, অর্থাৎ কুড়ি গুণ।
এবার থেকে তাহলে এই বর্ষার সময়টুকু সবার কাছে গিয়ে চা বিক্রি করবে।
কিন্তু হঠাৎ এত চা পছন্দ হলো কেন বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আজ মনে হয় তুমি সব কিছু ঠিকই দিয়েছো। আর যতটা চা চিনি দুধ দিয়েছো, কাল থেকে সেই একই পরিমাণ সব কিছু দেবে।
দুধ চা, লিকার চা, লেবু চা খাবেন নাকি দাদা ভাই? খেয়ে যান, খেয়ে যান, এই গরিবের চা খেয়ে যান।
দাও দাও, তোমার তো অমৃত চা দাও, আজকে আর আমাদের তর সইছে না।
ঈশ্বরের ইচ্ছায় তোমার চাটা তো ভালোই বিক্রি হচ্ছে তো দেখছি। এই ভরা বর্ষার সময় বিক্রিটা তো কমে যাওয়ার কথা, তা নয় আরও দেখি বাড়তেই আছে।
চা খাবে চা, দুধ চা, লিকার চা, লেবু চা, আসুন দাদা খেয়ে যান বর্ষার দিনের গরম গরম চা।
আরে এই তো এই তো তুমি এসে গিয়েছো দাও দাও চা দাও তো দেখি আগে দাদাকে দাও। ইস
আরে কি হলো দাদা?
এ কি? এটা কি হরি? এটা কি? আরে এটা তো সেই আগের মতো চা হয়েছে। তোমার ওই ভালো চা কই?
কেন গো দাদা, আমি প্রতিদিন যেমন চা করি আজকেও ঠিক তেমনই তো করেছি।
একদম বাজে চা হয়েছে, একদম বাজে। ছি ছি, এ নাও টাকা নাও, মুডটাই খারাপ করে দিল।
কত কাপ চা বিক্রি হলো?
আজ পাঁচ কাপ চা বিক্রি হয়েছে। চা লাগবে চা, দুধ চা, লিকার চা, লেবু চা। আসুন দাদা, খেয়ে যান বর্ষার দিনে গরম গরম চা। দাদা চা খাবে নাকি?
না না, তোমার ওই চা খাওয়া যায় নাকি?
বৃষ্টির দিনে একটু চা খেয়েই দেখো না, দেখো ভালো লাগবে।
আহ, আজকের চাটা তো দারুণ হয়েছে, সেই আগের মতো খুব ভালো হয়েছে।
গিন্নি, চাটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
উম, এটা চা হলো? এই চা আবার তুমি বিক্রি করো? কি করে লোকে এটা খায়?
নাও গিন্নি, এবার দেখো তো।
তাহলে তো দেখছি এই বর্ষাকালই আমাদের শুভ। ঠিক আছে, তাহলে এই চায়ের নাম তাহলে আজ থেকে বর্ষার চা হলো।